হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। Sikha's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেকখানি ভালোবাসা দিয়ে ব্লগটি স্টার্ট করে দিলাম। এখন বাজে সকাল 7টা, ঠিক আছে? তো দেখো, পেঁয়াজ ভাজা করেছি, মুড়ি নিয়ে চা নিয়ে বসে পড়ছি, সবাই মিলে খাবো বলে, ঠিক আছে? তো রোজ রোজই ধরো নেরুয়া বিস্কুট দিয়ে চা খাওয়া হয়। আমি কিন্তু বাপু নেরুয়া দিয়েই চাটা খাবো, ঠিক আছে? আমি কিন্তু নেরুয়াটা ভুলিনি, ঠিক আছে? তো চলো সবাই মিলে চাটা খেয়ে নিই, চা মুড়ি খেয়ে নিই পেঁয়াজ ভাজা দিয়ে, তারপরে আবার বন্ধুরা, চাটা খেয়ে চলে এসেছি একদম আমি সবজি কাটতে। কি রান্না করব চলো একবার দেখি। এখানে তো আলু নিয়ে বসে পড়েছি, কি রান্না করব সত্যি আমি এখন জানি না যদিও। তো দেখি এই যে ডাঁটা কাটা আছে, কালকে সন্ধ্যাবেলা থেকে আমি ডাঁটাগুলোকে না কেটে রেখেছিলাম, ঠিক আছে? তো ভাবছি ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করব একটু, আর করব হচ্ছে কুমড়ো দিয়ে, কাঁচা কুমড়ো দিয়ে আলু দিয়ে পোস্ত। আর এদিকে রুটিগুলো আটাটা সকালবেলা মেখে নিয়েছিলাম, আটা মেখে রুটি আমি করতে যাচ্ছিলাম, তখনই তোমাদের ছোটদা ভাই এলো, দিয়ে বললো ঠিক আছে তুমি আলু কাটছো কাটো, আমাকে দাও, আমি রুটিটা করে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে তাহলে করে নাও। আর এখানে বিট্টু টিউশনি থেকে চলে এসছে, আসার পথে নিয়ে এসেছে দেখো কচুরি, ঘুগনি আর জিলিপি, ঠিক আছে? আমার ঘুগনি আর কচুরি। দেখো বিট্টু নিজের থালাটা বেশ কিন্তু গুছিয়ে বাগিয়ে সাজিয়ে নিয়েছে, দেখেছ? নিজের বেলায় আটিসুটি আর পরের বেলায় দাঁত কপাটি। তো নিজে খাবে বলে নিজে আগে সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছে। বন্ধুরা, আজকেও ভাত খায়নি, আজকে কচুরি ঘুগনি খেয়ে স্কুলে যাচ্ছে। তো ওকে আমি স্কুলে, আমি চলে আসছি দোকানে, ঠিক আছে? তোমাদের দাদাভাইয়ের কাছে এলাম, তো বললাম যা বিট্টুকে দিয়ে আসো, আমি দোকানে একটু দাঁড়াচ্ছি। তো ওর স্কুলে টাইম হয়ে গেছে। তো তোমাদের ছোটদা ভাই গাড়িটা নিয়ে যায়নি, গাড়িটা রেখে গেছে, বিট্টুর স্কুল আছে বলে। ঠিক আছে, তো ভালো কথা। তো আজকে লাস্ট স্কুল হবে, দিয়ে আবার ছুটি হবে 4 দিন, যেহেতু ঈদ আছে সেই জন্য ছুটি দেবে। তো আজকে স্কুল করে তারপর ছুটি পড়ে যাবে 4 দিনের জন্য। তো দেখো স্কুল চলে যাচ্ছে বিট্টু। তো আমার ঘরে গিয়ে রান্না বান্নার যা বাকি আছে সেই রান্নাগুলো গিয়ে করব। তোমাদের বড়দা ভাই দিয়ে আসুক বিট্টুকে স্কুল থেকে, তারপর ঠিক আছে। আর বাবুর তো রোজ রোজ যাওয়া চাই, তাতে ঠান্ডা থাক আর গরম থাক, ওর যে কী ভালো লাগে বাবা ভগবানই জানে। দেখেছো আগে ভাগে উঠে যাবে একদম, কী ভালো লাগে কে জানে, ওটা নেশা হয়ে গেছে, বুঝতে পেরেছো? দিভাইয়ের সঙ্গে যাব রোজ, স্কুল ছুটি হলেও যাবো বলবে, স্কুল শুরুতেও যাবো বলবে, ভগবান জানে। আর নিজেরই স্কুল যাওয়ার বেলা নেই।
বন্ধুরা, বিট্টু স্কুলে চলে গেছে অনেকক্ষণ, আর আমাকে দেখো কেমন লাগছে, মনে হচ্ছে ঝিল থেকে উঠে এসেছি, এত মুখটা আমার তেলতেল করছে আর এত জঘন্য লাগছে। কাল থেকে একটু শরীরটা খারাপ আছে, আজকে একটুখানি ভালো আছি। কালকে বুকের ধকধকানিটা একটু বেশিই বেড়ে গেছিলো, আজকেও দেখো না একটু যদি কাজ করছি, মানে একটু জোরে জোরে যদি বেশি কাজ করছি তো হাঁপিয়ে যাচ্ছি, শরীরটা একদমই ভালো নেই, মানে খারাপই আছে। তো কালকে থেকে আজকে একটু ভালো আছি, মানে আজকে একটু শরীরটা ভালো আছে, ধকধকানি একটু কম আছে, আজকে বেশি হয়নি, কালকে অনেক পরিমাণ হচ্ছিলো। আর শরীরটা ভালো লাগছে, মানে হলে না মন খারাপ হয়ে যায়, এরকম শরীর আর কিছু ক্ষতি হয় না, একটু জোরে জোরে লাফায় হ্যাস ফ্যাস করে শরীর এরকম, কিন্তু আর কিছু হয় না। কিন্তু টেনশন একটু বেশি মানে কেমন হয়ে যায় যে কেন হচ্ছে এরকম, মানে মন খারাপ হয়ে যায়, ভালো লাগে না। এই জন্যই মানে ওটা হলে না আপনা আপনি মুখ হাত মন একদম ঝিমিয়ে যায়, শরীরটা ঠিক লাগে না। তো আজকে একটু ভালো আছি, আজকে অতটা কিছু হয়নি। তো চলো আমি স্নান করে আসি, স্নান করে আগে গোপালকে পুজো দিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো, ঠিক আছে? কি রান্না করলাম তোমাদের দেখাবো, আগে স্নান করে আসি, তারপর দেখাবো, আগে স্নানটা সেরে আসি।
বন্ধুরা দেখো স্নান করে নিয়েছি, স্নান টান করে তোমাদের কাছে তোমাদের সামনে চলে এলাম, ঠিক আছে?
বন্ধুরা স্নান করলাম, স্নান পুজো করে তারপর তোমাদের কাছে এসে বসলাম একটু। তো চলো কি রান্না করেছি একবার দেখাবো, আর তারপর খাবার খাবো, গোপালকে পুজো করব। আর আজকে মাথা স্নান করি না, বুঝেছো, কালকে অবেলায় স্নান করেছিলাম, তাই জন্য খুব সর্দি হয়ে গেছে, নাকে আবার জল পড়তে শুরু করে দিয়েছে। মানে আমার একটা ভালো হয় তো একটা কিছু হয়, যাই হোক। আর বাবু টিউশনে গেছে, এখনও আসেনি, প্রায় এখন 2টো বেজে গেল, তাও আসতে নেই, কে জানে কী করছে, ভগবান জানে এত লেট করছে কেন। তো আমার পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো কী রান্না করলাম একবার দেখাই, আর খাবার খাইয়ে খিদে পেয়ে গেছে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে।
বন্ধুরা চলো একবার কি রান্না করেছি তোমাদের দেখাই, ঠিক আছে? তোমাদের সকালবেলা একবার আমি বলে দিয়েছিলাম যে কাঁচা কুমড়ো আলু পোস্ত করব, করেছি। আর এখানে ডাঁটা ঝোল করবো বলেছি, করেছি। আর এখানে আছে আলু সেদ্ধ, আর কি করেছি, আর ডাল করেছি, ঠিক আছে? আর আলু ভাজা আছে, ব্যাস এইসবই করেছি, আর কিছু করিনি আজকে, শর্টকাটের মধ্যেই সেরে দিয়েছি। তবে ডাঁটা ঝোলটা খাবার ইচ্ছে ছিল, কদিন ধরে খাবো খাবো করছিলাম, ডাঁটা সর্ষে করি, তবে ডাঁটার ঝোল করি না, আজকে ডাঁটার ঝোল করেছি, খেতে ইচ্ছে করছিলো, তো ডাঁটা ঝোলটা দিয়েই কিন্তু আজকে আমি ভাত খাবো, ঠিক আছে? আর ডালটাও বেশ পুরো হয়েছে, মুসুর ডাল খেতে কিন্তু এমনি চুমুক দিয়ে খেতে খুব ভালো লাগে। আর বাবু দেখো বদমাইশি করে যাচ্ছে কেমন, টিভি দেখছে আর বদমাইশি করছে। আর এখানে ভাত রয়েছে। তো চলো খেতে বসি, আর বকবক করছি না, তো চলো খাওয়াটা শুরু করে দিই, ঠিক আছে? চলো বন্ধুরা দেখো খেতে বসে পড়েছি, ডাঁটা ঝোল দিয়ে ভাত খাবো বলেছিলাম, ডাঁটা ঝোল দিয়ে ভাত খাচ্ছি। বিশ্বাস করো বন্ধুরা, ডাল ভাত খেতে একরকম স্বাদ, আর ডাঁটা ঝোল দিয়ে মেখে শুকনো শুকনো ভাত খেতে সেটা আর একরকম স্বাদ। সত্যি খেতে ভালো লাগছে, বিশ্বাস করো খারাপ লাগে না। আর আগে জানো ডাল ছাড়া ভাত খেতে পারতাম না, এখন আবার কী হয়েছে জানি না, এখন আবার শুকনো শুকনো ভাত খেতে খুব ইচ্ছে করে, একটু মুঠো মুঠো করে ভাত খাবো, তারপরে তরকারি খাবো, এরকম ভাত খেতে একটু স্বাদ লাগে অন্যরকম, বুঝেছো? তো এখন এরকম করে খাই, ভালো লাগে। আর আগে ডাল ভাত ছাড়া খেতে পারতাম না জানো, মা যদি একদিন দুদিন ডাল করতো না, মানে ডাল রোজই হতো, যদি এক দুদিন যদি করতো না লালতে শাক বা আরও অন্য কিছু করতো, অন্য ডাল করতো, কত মানে কাঁদতে শুরু করে দিতাম, মা ডাল কেন করো না, ডাল কেন করো না, ডাল ছাড়া ভাত খেতে পারতাম না। তো চলো বন্ধুরা ভাত খেয়ে নিই, পরে দেখা হচ্ছে, ঠিক আছে? বন্ধুরা আমি এখানে রেডি হচ্ছি, কোথায় যাব গো তোমরা কি জানো? বলতে পারবে কেউ আমি কোথায় যাব? দেখো চুলটা এমন এলোমেলো হয়ে আছে, মনে হচ্ছে আমি এখনই স্নান করে এলাম, কিন্তু না, জানো এখন কটা বাজে? এখন সন্ধ্যে 7:30 7টা মতো বাজে। যাব হচ্ছে বাজারে, ঠিক আছে? আর এদিকে বিট্টু ভিডিওটা করছে আমার। তো আমি এদিকে সাজুগুজু করছি, কেন বলো তো? যাবো বাজারে ছেলের কটা জিনিস কেনার জন্য, মেয়ে ছেলে সবার জামা কাপড় জন্য। এই যে বন্ধুরা দেখো, তখন সাজুগুজু করছিলাম, এখন দেখো একদম ঝট করে চলে এলাম বাজারে। মানে কি বলবো, বাজারের নাম শুনলে পাগল একদম নাচতে থাকে। কিন্তু কি কি কিনলাম তোমাদের দুদিন পরেই দেখাবো, সবার কেনা হবে তারপর দেখাবো, ঠিক আছে? এখন কার কার কিনছি চলো দেখি। বন্ধুরা চলে এসেছি বানগঙ্গায়, ঠিক আছে? আর আমাদের দোকান মানেই বানগঙ্গা, খুব কম যায় ওর মানে অন্য কারো দোকানগুলোতে, কিন্তু বানগঙ্গা একটু মানে বেশি আসি। আর এই গেঞ্জিটা কিনছি বিট্টুর জন্য। বিট্টু না একটু ছেলেদের গেঞ্জি পরতেই ভালোবাসে, মেয়েদের গেঞ্জিগুলো পরতে এত ভালোবাসে না, ও টি শার্ট পরতে ভালোবাসে না, জানে না কেন বলে আমার ভালো লাগে না। তো ওকে ছেলেদের গেঞ্জিই কিনে দেওয়া হয়। তো এই ছেলেদের গেঞ্জিগুলো দেখছি, তো এই যে সবুজ রঙের গেঞ্জিটা রয়েছে নিচে দেখতে পাচ্ছ, এই গেঞ্জিটাই আমি নিয়েছি, ঠিক আছে? তো সবার কেনা হবে তারপর তোমাদের দেখানো হবে, ঠিক আছে? একটু অপেক্ষায় থাকো। দেখো বন্ধুরা, আমরা বাজার থেকে ঘরে অনেকক্ষণ চলে এসেছি। আর বাবু যে টিউশনি যায়, ওর মিস যে হোমওয়ার্কগুলো দেয় সেই হোমওয়ার্কগুলোকে করাতে হয় ঘরে, ঠিক আছে? তো ওকে বসে বসে আমি হোমওয়ার্কগুলো করাচ্ছিলাম। তো ভিডিওটা অনেকখানি বড় হয়ে গেল, 8-9 মিনিট হয়ে গেল। বন্ধুরা তোমরা দেখবে, কেউ স্কিপ করে দিও না, ঠিক আছে? বৌদি ভাইকে ভালোবাসো তো? যদি ভালোবেসে থাকো তাহলে বৌদি ভাইয়ের ভিডিওগুলোকে দেখতে থাকবে, ঠিক আছে? তো দেখো আমাদের পুচকুসোনা নার্সারি থেকে KG 1 উঠে গেল। তোমাদের এখনও খাতা আবার দেখানো হলো না, দেখাবো দেখাবো করে সেই ভুলেই যায়। তবে ও লিখতে সব কিছু শিখে গেছে, খুব ভালো হয়ে গেছে এখন। কিন্তু ঘুম থেকে উঠতে চায় না, স্কুলটা যেতে চায় না, জোর জবরদস্তি নিয়ে যায়, তারপর আবার ঠিকও হয়ে যায়, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে। এখন তো অনেকখানি রাতও হয়ে গেছে, চলো তাহলে আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো ও লেখাগুলো করে নিয়েছে বলে কত ভালোবাসা বা কত ভালোবাসছে, কত আদর করছে আমাকে, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, বৌদি ভাইয়ের সঙ্গে থাকো, পাশে থাকো। সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবারই মুখ যেন হাসি হাসি দেখতে পাই, ঠিক আছে? টাটা।